আসসালামু আলাইকুম, আলহামদুলিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। ওয়াইস করনীর দাঁত ভাঙার গল্প লোকমুখে খুবই প্রসিদ্ধ। ঘটনাটি হলো, ওহুদের যুদ্ধে যখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দান্দান মোবারক শহীদ হলো, তখন এই ঘটনাটি ওয়াইস করনী জানতে পারলেন এবং তিনি অনেক বেশি ব্যথিত হয়ে পড়লেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি অগাধ ভালোবাসা থাকায় তিনি অস্থির হয়ে পড়লেন এবং চিন্তা করলেন, যেহেতু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দান্দান মোবারক শহীদ হয়েছে, সুতরাং আমার এই দাঁত থাকার কি অর্থ? এজন্য তিনি নিজ হাতেই নিজের একটি দাঁত ভেঙে ফেললেন। পক্ষান্তরে তিনি চিন্তা করলেন, আমি যে দাঁতটি ভেঙেছি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হয়তো এই দাঁতটি ভাঙেনি, অন্য দাঁত। এটা ভেবেই তিনি তার আরো একটি দাঁত ভেঙে ফেললেন। এভাবে তিনি তার সমস্ত দাঁত ভেঙে ফেললেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি উম্মতের ভালোবাসার চূড়ান্ত নজির হিসেবে এই ঘটনাটি বলা হয়ে থাকে। তবে এ ধরনের কোনো ঘটনা হাদিস শরীফে আসেনি এবং কোনো নির্ভরযোগ্য সূত্র থেকেও এটা পাওয়া যায় না। ওয়াইস করনী মূলত একজন বড় মাপের তাবেঈ এবং বুজুর্গ ছিলেন। তিনি ইয়ামানের অধিবাসী ছিলেন। সাঁইত্রিশ হিজরিতে তিনি ইন্তেকাল করেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগের হওয়া সত্ত্বেও মায়ের প্রতি অগাধ ভালোবাসা থাকায় তিনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সাক্ষাতের সুযোগ পাননি। ওয়াইস করনী সম্পর্কে হাদিস শরীফে অনেক শিক্ষণীয় ঘটনা এসেছে, আমরা সেগুলো থেকে বর্ণনা করতে পারি। এ ধরনের ভিত্তিহীন সকল প্রকার ঘটনা বর্ণনা করা থেকে আমাদের অবশ্যই বিরত থাকা উচিত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে সঠিক বিষয়টি বোঝার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।